হ্যাঁ, আপনাকে যে লিঙ্ক পাঠানো হয়েছে লিঙ্কে চাপ দেওয়ার পরে এরকম আসবে। এরকম আসার পর পুরো তো মানে এখানে সব কিছু দেওয়াই আছে। আপনি প্রথম অবস্থায় মানে ফোন নাম্বারটি লিখবেন এখানে জিরো পর থেকে। এভাবে আমি আমার অ্যাকাউন্ট খোলা আছে, তাও আপনাদেরকে দেখানোর লেগা আমি দেখাইতেছি কেমনে ক্রিয়েট করতে হয়। পরে পাসওয়ার্ড পাসওয়ার্ড দিবেন, যে পাসওয়ার্ডটা দিবেন ওই পাসওয়ার্ডটা সেমভাবে নিচেও দিবেন। আর এইখানে একটা এই ক্যাপচার দেওয়া আছে, এই ক্যাপচার যেভাবে দেওয়া আছে সেমভাবে ক্যাপচার এখানে লিখবেন। ক্যাপচার যেভাবে দেওয়া আছে সেমভাবে ক্যাপচার দিবেন। দেওয়ার পরে রেজিস্ট্রেশন করবেন, পরে হয়ে যাবে। সেমভাবে আমি এইভাবে ঢুকলাম, আমার অ্যাকাউন্ট খোলা ছিল তার জন্য ঢুকতে পারলাম। একটু নিচে নিচে চলে যাবেন, নিচে চলে যাওয়ার প্রথম যে অপশনটা দেখতে পারতেছেন এখানে ঢুকবেন। এখানে আপনি অ্যাডগুলা দেখতে পারবেন। এখন এই যে অ্যাডগুলা, পাঁচটা অ্যাড আছে, পাঁচটা অ্যাড দেখলেই পঁচাত্তর টাকার মতো পাবেন। চার দিন এভাবে কাজ করেন তাই তিনশো টাকা হয়ে যাবে।